বিহারে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়ার পর এবার নির্বাচন কমিশনের টার্গেট হলো আমাদের পশ্চিমবঙ্গ। আগস্ট মাসেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। তবে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। তাহলে কি আমাদের পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়ায় আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে প্রাধান্য দেওয়া হতে পারে? আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে সমস্ত কিছু একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব যে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া অর্থাৎ কয়টি স্টেপে পূরণ করা হবে, ঠিক কখন এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া হবে, এই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়ার জন্য আপনাদের কি ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত কিছুই আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিহারের মতো কম সময়ে নয়, বরং হাতে সময় নিয়ে এই পশ্চিমবঙ্গেও ভোটার কার্ড ভেরিফিকেশন করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের এই সমীক্ষা সংক্রান্ত মামলার শুনানি হচ্ছে, তার গতি প্রকৃতি দেখে এ রাজ্যেও সমীক্ষার দিনক্ষণ চূড়ান্ত হবে বলে খবর। এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আগামী নভেম্বরের গোড়ায় সমীক্ষার ভিত্তিতে খসড়া ভোটার তালিকা প্রকাশ করার পরিকল্পনা রয়েছে নির্বাচন কমিশনের। সেই তালিকা নিয়ে দাবি আপত্তি জানানোর সময় দেওয়া হবে। জমা পড়া সেই সব দাবি এবং আপত্তি নিষ্পত্তি করে আগামী বছরের শুরুতেই প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার তালিকা। তো বুঝতেই পারলেন যে আগামী মাসেই কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া আমাদের পশ্চিমবঙ্গে শুরু হবে। এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি না দিলেও ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া যখন শুরু হবে তার আগে অবশ্যই নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তিও জারি করা হবে। পশ্চিমবঙ্গে শেষবার 2002 সালের 1 জানুয়ারি ভোটার তালিকায় SIR হয়েছিল। 23 বছর পর আবার চলতি বছরে আগস্ট থেকেই তা শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। ভোটার তালিকা সংশোধনের বিষয়ে নয়া পদ্ধতি পালনের জন্য প্রতিটি রাজ্যকে ইতিমধ্যেই নির্দেশিকাও পাঠানো হয়েছে কমিশনের তরফ থেকে। কমিশন সূত্রে খবর, বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। প্রসঙ্গত, আগামী বছরের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়ার কথা, তার আগেই কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশিত করবে নির্বাচন কমিশন।
এখানে দেখুন আরও পরিষ্কার বলেছে, সম্প্রতি supreme court কমিশনকে পরামর্শ দিয়েছে ভোটার কার্ড, আধার কার্ড বা রেশন কার্ডেও বৈধ নথি হিসাবে এই তালিকায় যুক্ত করা যায় কিনা সেটা খতিয়ে দেখতে। অর্থাৎ যদি আপনাদের ভোটার কার্ড বা আধার কার্ড বা ration card থাকে তাহলেও আপনারা কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য সেই নাগরিকত্বের প্রমাণ দেওয়ার জন্য আপনারা এই তিনটি নথি ব্যবহার করতে পারবেন কিনা তার জন্য কিন্তু supreme court নির্বাচন কমিশনকে কিন্তু এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সেই বিজ্ঞপ্তি এখনও দেয়নি কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশনকে supreme court বলেছে যে 11টি নথির প্রয়োজন হয় ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য, সেই 11টি নথির মধ্যে আধার কার্ড, ration card এবং ভোটার কার্ডকেও কিন্তু প্রাধান্য দেওয়ার কথা। এ বিষয়ে এখনও পর্যন্ত নির্বাচন কমিশন কোনো রকম কিছু জানায়নি। তবে 28শে জুলাই এ নিয়ে আরও ঘোষণা করবে supreme court. 28শে জুলাইয়ের পরই কিন্তু আগস্টে শুরু হবে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। যদি supreme court Aadhaar card, voter card এবং রেশন কার্ডকে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য প্রাধান্য দেয় তাহলেই কিন্তু আপনারা আধার কার্ড বা ration card দেখিয়ে বা ভোটার কার্ড দেখিয়ে আপনারা ভেরিফিকেশন প্রক্রিয়া করতে পারবেন। আর আপনাদের 11টি নথির মধ্যে কোনো কোনো নথি প্রয়োজন হবে না। এখানে দেখুন আরও পরিষ্কার বলেছে, কমিশন সূত্রে এখনও পর্যন্ত যা খবর তাতে নভেম্বরের গোড়ায় খসড়া তালিকা প্রকাশ হলেও কাজ কিন্তু শুরু করতে হবে আগামী মাসেই, অর্থাৎ আগস্ট মাসেই। কারণ সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবর একটা সময় রয়েছে পুজোর ছুটির জন্য, ফলে সেই সময়ের কাজের গতি কিছুটা কম থাকবে। উৎসব মিটে গেলে পুরোদমে হবে আবারও ভোটার ভেরিফিকেশন কাজ। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেও শুরু করতে চলেছে নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। এ নিয়ে গোটা রাজ্য জুড়ে কিন্তু তুঙ্গে রয়েছে প্রস্তুতি। পাশাপাশি নির্বাচন কমিশন অবশ্যই শুরু করবে, কেননা বিধানসভার ভোট রয়েছে পশ্চিমবঙ্গে 2026-এর এপ্রিল মে মাসের দিকে। সেই ভোটের আগেই কিন্তু আবারও চূড়ান্ত তালিকা প্রকাশ করবে, অর্থাৎ একদম 2026 সালের প্রথম দিকে কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশিত করা হবে পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশনের। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের 2002 সালের ভোটার কার্ডের যে লিস্ট রয়েছে আগের, সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনাদের কোনো ডকুমেন্টসেরই দরকার হবে না। যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের 11টি ডকুমেন্টসের দরকার হবে, যেগুলো আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তবে নির্বাচন কমিশনারের তরফ থেকে আধার কার্ড, ration card এবং ভোটার কার্ডকে যেহেতু 11টি নথির মধ্যে ঢোকানোর কথা বলা হয়েছে নির্বাচন কমিশনকে, supreme court বলেছে, তবে সেই সুপ্রিম কোর্টের যে দাবি সেটা যদি নির্বাচন কমিশন মানে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন যখন শুরু হবে তখন কিন্তু আপনারা আধার কার্ড বা ration card দেখিয়েই কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন। তো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।